কেমন আছেন সবাই? আজকে এক জায়গায় যাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমার আজকের ব্লগ। খুব সকাল সকাল আমরা বের হয়েছিলাম বাসা থেকে। রাস্তা একদম খালি ছিল, কোনো রিক্সা ছিল না, একদম নীরব। আর হচ্ছে এত বাতাস, ঠান্ডা বাতাস ছিল, খুব ভালো লেগেছিল আর কি সকাল সকাল হাঁটতে। অনেকদিন পরে হচ্ছে সকালবেলা আমরা এভাবে বের হয়েছিলাম দুজনে। শুক্রবার ছিল তো সেই জন্য আর কি, ওর অফিস ছুটি ছিল। তো আমরা একদম সকাল সকাল বেরিয়েছি, কিন্তু মেন রোডে যখন গেছি তখন আবার দেখলাম রিক্সা। এই তো পরে আমরা একটা গলিতে গিয়ে হচ্ছে এই যে হ্যাঁ, সকালে হচ্ছে অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে মানে ছোট একটা দোকানে বসে এই যে ভাজি আর হচ্ছে ডাল অর্ডার দিয়েছিলাম, তেল ছাড়া রুটি দিয়ে খাওয়ার জন্য। তো মজা ছিল খুব, আর রুটিগুলো একদম গরম গরম ছিল, আর ডালটাও মজা ছিল। আর <laughs> সকাল সকাল তো আজকে আবার শুক্রবার ছিল, তো ভীষণ ভালো লেগেছে সকাল সকাল বাইরে গিয়ে। আর সকাল সকাল বাইরে গিয়ে অনেকক্ষণ ধরেন বিশ ত্রিশ মিনিটে যদি হেঁটেও আসেন, দেখবেন সারাদিনটা আপনার খুব ভালো যাবে, ভালোই লাগবে। তো এই যে আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে একটা এই যে খেতে বসলাম, মজা ছিল, ও মোটামুটি ভালোই ছিল। তবে একটু একটু লবণ হয়েছিল আর কি, যেটা সকাল সকাল তো ধরেন লবণ বেশি খাওয়া তো ঠিক না। তো
আমরা হচ্ছে আজকে এক জায়গায় গিয়েছিলাম, আমার দেশের বাড়ি থেকে হচ্ছে আমার শাশুড়ি মা এই যে ভুট্টা পাঠাইছে, এগুলো খুব মিষ্টি হয় সিদ্ধ করে খাওয়ার জন্য আর কি। একটু হালকা লবণ দিয়ে সিদ্ধ করে খেলে খুব মজা হয়, বিশেষ করে হচ্ছে সিদ্ধ করে খাওয়া হয়। তারপর হচ্ছে এই যে আমি এখানে সিদ্ধ করেছি, খুব মজা হয়েছিল, একদম মিষ্টি এগুলা বাড়ি থেকে। তো এখানে অনেক কিছু সবজি পাঠাইছে, যে যে থানকুনি পাতা, তারপরে হচ্ছে এটা সবুজ মটর আছে না ওগুলো, তো অনেক সবজি পাঠানো হয়েছে। তো আমি আবার কিছু কিছু সবজি, মাছ ছিল, গুঁড়া মাছ, ওই যে কাচকি মাছ ছিল, আর হচ্ছে মুরগি ছিল, দেশি মুরগি। ওগুলো এখনও পরিষ্কার করা হয়নি, জাস্ট আমি হচ্ছে ফ্রিজে নর্মাল একটু রেখে দিয়েছিলাম আর কি, পরে হচ্ছে পরিষ্কার করে নিব। তো এইগুলো এই যে গরম গরম সিদ্ধ করছি, একদম ধোয়া উঠতেছে তাই না, ভীষণ মজা এগুলা, মানে এই সিজনে পাওয়া যায় আর কি। এই যে খুব মজা। কিছু আবার সিদ্ধ করে রাখছিলাম এখানে, এই যে এগুলো আবার সিদ্ধ করে রাখা, এগুলো পরে খাওয়া যাবে। এখন হচ্ছে শুধু জাস্ট আমি কয়টা হচ্ছে খাবো। সকালে আমরা বেরোইছিলাম, ওই অনেকক্ষণ ছিলাম ওদের বাসায়, অনেক গল্প করলাম, কথা বললাম। এরপরে হচ্ছে বাজারের ব্যাগ নিয়ে মূলত আমরা ওদের বাসায় গেছি হচ্ছে এই বাজারগুলো আনার জন্য, যেগুলো হচ্ছে দেশের বাড়ি থেকে পাঠানো হয়েছে। তো ওদের বাসায় গিয়ে হচ্ছে আমরা এই বাজারগুলো নিয়ে আসছিলাম আর কি। তো অনেকদিন পর হচ্ছে দেশের বাড়ি থেকে পাঠানো বাজার, টাটকা সবজি, মাছ, মাংস, খুব ভালো লাগতেছে। এখানে আছে হচ্ছে এই যে বড়ই, এগুলো কিন্তু ভীষণ মজা, মিষ্টি, একদম ওখান থেকে পাঠানো, একদম টাটকা যাকে বলে আর কি। এই যে খুব মজার এগুলা, এখান থেকে কিনে পাঠানো হয়েছে আর কি। এই যে এই বড়ের কালারগুলো আমার ভীষণ ভালো লাগে, কালারটা দেখতে সুন্দর না? এই কালারের জন্য হচ্ছে এই যে কালারের লোভে হচ্ছে আমার এই বড়ইগুলা কিনতে ইচ্ছে করে। তবে এখানে তো ভালো সেরকম, আমরা যেখানে থাকি ওখানে তো সেরকম ভালো ফল পাওয়া যায় না, সব হচ্ছে ওষুধ দেয়া থাকে এরকম। আর যেগুলো হচ্ছে দেশের বাইরে থেকে পাঠানো হয় এগুলো একদম পিওর, মানে টাটকা সবজি। এই যে আরেকজন আসছে, দেখতেছে আমি কি করতেছি এখানে, মামা। তো এগুলো খুব মজার হয় আর কি, এই বড়িগুলো। খাবা তুমি? খাবা? সে খাবে না, কিন্তু বাজার থেকে কোনো কিছু আনলে হচ্ছে ওর আগে হচ্ছে দেখাই লাগবে যে কি আনলো, আমার খাওয়ার মতো এরকম কিছু জিনিস আছে কি না। ওর হচ্ছে সবসময় এরকম, ওর চেক করা লাগবে মানে বাইরে থেকে কিছু আনলে। কারণ ও অনেক সময় হচ্ছে আমরা বাইরে গেলে ওর জন্য ধরো ধরেন হচ্ছে ট্রিট নিয়ে আসি, পাউচ, তারপরে হচ্ছে ক্যাট ফুড। তো ও মনে করে কি যে আমরাও বাইরে গেলাম, হয়তো আসার সময় ওর জন্য কিছু নিয়ে আসলাম, এই জন্য হচ্ছে বাড়িতে আসলে হচ্ছে একটা বাজারের ব্যাগ দেখলে ও আগে হচ্ছে চেক করবে, সবার আগে ওই চেক করবে যে ওর ওখানে খাওয়ার মতো কোনো কিছু আছে কি না। হচ্ছে এরকম। মামা এগুলা এখন কি আসবা? হ্যাঁ কি হয়েছে তোমার? আসো রুমে আসো। তো এগুলা একটু ঠান্ডা হয়েছে, আমরা এখন এগুলো খাবো আর কি। এই যে দাঁড়াও দাঁড়াও, হুম খুব মজার খেতে। একটু হালকা লবণ দিয়ে সিদ্ধ করলে হচ্ছে যখন একটু সিদ্ধ হয়ে আসবে না তখন একটু হালকা লবণ দিবেন, তারপরে ওইটা পানির সাথে যতটুকু পানি থাকে ওইটার সাথে মিক্স করে নেবেন, দেখবেন খেতে ভীষণ মজা হয় এভাবে। আমি মনে করি ওইরকম ধরেন আমরা যে ভুট্টাগুলো খাই না, যে আগুনে ফ্রাই করে আর কি, পপকর্নগুলো খায়, নামটা মনে পড়তেছিল না, যে পপকর্ন খায় ওইটা না খেয়ে আমার কাছে মনে হয় এভাবে সিদ্ধ করে খা খেতে মনে হয় আরও বেশি মজা হয়, আর স্বাস্থ্যের জন্য খুব ভালো হেলদি খাবার, ভীষণ মজার এভাবে সিদ্ধ করে খেলে।
তো একটা ক্যাট ফুডের দোকানে গেলাম, আমাদের লুলু বেবির জন্য হচ্ছে ক্যাট ফুড বা দেখি কি আনা যায়। ওর হচ্ছে ট্রিট শেষ হয়ে গেছিলো, তো ওখান থেকে কিছু গ্রাস স্টিক নিলাম যেগুলো ওর খুব পছন্দ। বিড়াল হচ্ছে কি ধরেন ঘাস তো মাঝে মধ্যে খায় পেট পরিষ্কার রাখার জন্য, তো এরকম ক্যাট গ্রাস স্টিক থাকলে কিন্তু মানে বেশি মজা লাগে আর কি ওর। এরপরে আমরা হাঁটতে হাঁটতে যে একটা তেহারি ঘরে গেলাম। আর তেহারি, তবে তেহারি অর্ডার করিনি, এটা হচ্ছে মোরগ পোলাও, যেটা আমাদের একটা ভীষণ পছন্দের আর কি। তো মাঝে মধ্যে ওখানে যাওয়া হয়, সব জায়গায় তেহারি বা মোরগ পোলাও তো আর ভালো হয় না, তো ওনাদের দোকানে আবার খুব ভালো হয়। তো আমরা রাতে হচ্ছে বাইরে মূলত হাঁটতে গিয়ে ওখানে গেলাম আর কি। তো মজাই ছিল মোটামুটি। আমার মোরগ মোরগ পোলাও আর কি, সাথে একটা ডিম আর হচ্ছে এই যে এরকম আর কি। চিকেনটা ভালোই ছিল। তো আর আজ রাতে আর বাসায় গিয়ে আর খাওয়া হবে না, তো আমরা বাইরে হচ্ছে বাইরে ডিনারটা সেরে নিলাম। তো কেমন লাগলো আমার আজকের ব্লগ? সবাই ভালো থাকবেন। অনেক সেভাবে তো করা হচ্ছে না, আবার নতুন ব্লগে দেখা হবে আপনাদের।